এখন দাঁড়িয়ে রয়েছে আহিরীটোলা সার্বজনীনের ভেতরে, একদম পুজো মণ্ডপের প্রস্তুতি চলছে সেখানে দাঁড়িয়ে রয়েছি। তাদের এবারে থিমের নাম প্রবাহ এবং তাদের এবারের শিল্পী গতবারের মতনই অনির্বাণ দাস। আমরা কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো এবং মণ্ডপের পুজো প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরবো।
আমাদের প্রবাহ এবছরের যে থিমটা দাদা বোঝাতে চেয়েছেন যে আমাদের যে জড় এবং জীব জগতের মধ্যেই ঈশ্বরের বাস প্রত্যেকটা অণুপরমাণুতে কণায়। প্রথম জন্মলগ্ন থেকে পৃথিবীর বা ব্রহ্মাণ্ডের সেখান থেকে এখনো পর্যন্ত যা যা পরিবর্তন হয়েছে, সেটা জৈবিক হোক, রাসায়নিক হোক, যে কোনো জায়গা থেকে যদি আমরা দেখি, কারণ বিভিন্ন বিষয় থেকে তো একটা জিনিসকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায়, যেটা আমাদের দর্শনে বলে। তো আমরা যদি সেটা সায়েন্সের জায়গা থেকে দেখি, আমরা যদি জ্যোতিষশাস্ত্র থেকে দেখি, বা আমরা যদি আধ্যাত্মিকতা থেকে দেখি, বিভিন্ন জায়গা থেকেই দেখব, যেখানেই যাই না কেন আমাদের অস্তিত্ব যেটা আবহমান ধরে চলে আসছে সেটা কোনোটাই আস্তে আস্তে রিভলভিং হচ্ছে, এবং সেটা যে অনন্ত যে একটা আবহ চলছে, মানে প্রবাহ চলছে, আবহ বলবো না, প্রবাহ চলছে যেটা, সেটাকে নিয়েই কাজটা করা। কারণ এখানে যদি আপনি দেখেন, ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আমাদের পৃথিবীর সৃষ্টি থেকে এখনো পর্যন্ত যা যা বিবর্তন হয়েছে সেইগুলোকেই আমরা তুলে ধরেছি আমাদের কাজের মাধ্যমে। এবং এখানে একটা লাইভ পারফরমেন্স আছে, যেরকম ধরুন একটা মানুষ একটা ফল খাচ্ছে, ফলটা ফেলে দিচ্ছে, সেখানে বীজ থেকে একটা গাছ হচ্ছে, সেই গাছ থেকে ফল হচ্ছে এবং ফলটা আবারও বিভিন্ন প্রাণী জগৎ ইন্ট্যাক্ট করছে। শরীরে তো অনেক রকম তন্ত্র আছে, তো ধরুন আমাদের যে রক্ত প্রবাহ, বা ধরুন এই যে আমরা শ্বাস নিচ্ছি, সেটা উদ্ভিদদের কাছে গিয়ে সেটা খাদ্যে পরিণত হচ্ছে, মানে কার্বন ডাই অক্সাইডটা গিয়ে ওদের খাদ্যের একটা উপাদান হিসেবে গ্রহণ করছে, আবার সেটা বায়ুতে মিশছে অক্সিজেনটা, আবার আমরা সেটাকে ইনহেল করছি। এই যে বিভিন্ন রকম যে প্রবাহ চলছে বিভিন্ন রকম, সেগুলোকেই আমরা তুলে ধরেছি এবং যার কেন্দ্রে হচ্ছে মা স্বয়ং। এটা আমাদের বলার মানে প্রকৃত চেষ্টা।
এই মুহূর্তে আমি যেখানে বসে আছি সেখানটাতেই নাকি আহিরীটোলা সার্বজনীনের প্যান্ডেল উদ্বোধনের পরে চলবে নাকি লাইভ পারফরমেন্স, সেটা করবে নাকি প্রফেশনাল আর্টিস্টরা। কেমন হবে দেখতে আসবেন তো? আমি তো আসছি। ক্যামেরায় অনিল কুমার দত্তের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, Rush Cut।